জামালপুরের সেই ঐতিহ্যবাহী খাবার মেন্দা খাওয়ার জন্য আমি আর এনামুল মামা আমরা দুজনে মিলে গিয়েছিলাম গোপালপুরের সেই মক্কা মদিনা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। তো আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ, আশা করছি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। গতকাল অর্থাৎ শনিবার দিন দুপুরবেলা আমি আর এনামুল মামা আমরা দুজন মিলে চলে যাই সেই গোপালপুরে। তো গোপালপুরের মক্কা মদিনা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের সামনে আমরা গিয়েই দেখতে পারি তাদের সেই জনপ্রিয় মেন্দার হাঁড়ি। তো আপনি দোকানে ঢুকলেই শুরুতেই দেখতে পারবেন পিতলের সেই মেন্দার জনপ্রিয় হাঁড়িটি। তো তারা কিন্তু এই মেন্দাটি কিছুদিন যাবৎ বিক্রি স্টার্ট করেছে। তারা প্রতিদিন শনিবার এই মেন্দাটি বিক্রি করে থাকেন। তারা এই মেন্দাতে কি ব্যবহার করেন এবং কিভাবে তারা সেল করেন, কত টাকা সেল করেন, সকল কিছু তাদের মুখ থেকেই শুনি।
আচ্ছা ভাই, এটা কি বিক্রি করতেছেন?
এটা জামালপুরের ঐতিহ্যবাহী মেন্দা।
তো এই মেন্দাতে কি কি ব্যবহার করছেন?
আমরা এই মেন্দাতে আপনার দেশি গরুর মাংস এবং চাউলের গুঁড়া আর আমাদের অথেন্টিক মশলা দ্বারা এগুলো আপনার তৈরি জি।
এই তৈরি করছেন আর কি। ও, আচ্ছা, আপনার এটা কি আকারে বিক্রি করেন?
আপনার এটা প্লেট হলো 200 টাকা, আর হাফ হলো, ফুল হইলো 200, হাফ 100।
ফুল 200 আর হাফ 100 টাকা। ও আচ্ছা, এটা কি পরিমাণ দেন একটু দেখা যাবো?
আপনার ফুলে মাংস যাবে আপনার 6 পিস, হাফে যাবে 3 পিস, আর সাথে আপনার মেন্দা যাবে।
একটু যদি দেখাতেন।
জি ঠিক আছে।
আচ্ছা, একটু একটু দেখান। এটাকে আপনি ফুল বাড়তেছেন নাকি?
জি জি, ফুল এটা
ও আচ্ছা, ফুলে আপনি 6 পিস মাংস দেন।
6 পিস মাংস
আর আপনার এই যে ঝোলটা, এটা কি আনলিমিটেড নাকি?
আনলিমিটেড, এটা যে যতটুকু পারে খাইতে পারবে, সমস্যা নেই।
যে যতটুকু পারে। যাক যাক, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন কিন্তু এই জামালপুরের জনপ্রিয় মেন্দা কিন্তু আমাদের গোপালপুরে পাওয়া যায়। তো এই খাবারটা হচ্ছে জামালপুর, ধনবাড়ি, সরিষাবাড়ি ওইদিকের আর কি, এটা জনপ্রিয় একটি খাবার, যা কিনা দেশি গরুর মাংস আর চাউলের গুঁড়া দিয়ে তৈরি করা হয়। এটা খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর স্বাদ। এটা আমি খেয়েছি অনেকবারই, জামালপুরে গিয়েও খেয়েছি এবং অনেক জায়গায় গিয়ে খেয়েছি। তো এখন আমি আজকে গোপালপুরে ফার্স্ট ট্রাই করব কেমন লাগে। আপনার এখানে কি এই মেন্দা কেউ যদি বাসায় নিতে চায় তার জন্য কি পার্সেলের ব্যবস্থা আছে?
জি জি, পার্সেলের ব্যবস্থা আছে আমাদের এখানে। 100 টাকা, 200 টাকা, 300 টাকা, 500 টাকা, 1000 টাকা, এরকমের মধ্যে যে যেভাবে নিতে চায় নিতে পারবে।
মানে যে যে হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, যে যেমনি নিতে চায় মন মতো নিতে পারবে।
জি জি জি।
আচ্ছা যাই হোক, তো আমাদের জন্য দেখি আপনি 2 প্লেট মেন্দা দেন ফুল, দেখি আমরা খেয়ে দেখি কেমন লাগে আর কি। আচ্ছা
আচ্ছা আচ্ছা, বসেন, দিচ্ছি।
তারপর আমি আর এনামুল মামা আমরা গিয়ে টেবিলে বসে পড়ি। আমরা নিয়েছিলাম হচ্ছে সাদা ভাত আর 2 প্লেট ফুল মেন্দা। প্রথমে এনামুল মামা খাওয়া স্টার্ট করে, সে খেয়ে প্রথমে রিভিউ দিবে তার কাছে কেমন লাগে এবং তারপর আমি রিভিউ দেব।
আচ্ছা, আপনি কি আগে পরে কখনো কি এই মেন্দা খাইছেন?
আমি আগে পরে এই মেন্দা ধনবাড়ি আপনার আমার পাশে ভেঙ্গুলা বাজারে বিক্রি করে। আমি মোটামুটি 3-4 বার খেয়েছি, তার থেকে কিছুটা হলেও এই মেন্দাটা স্বাদ একটু বেটার।
ভিন্নতা আছে না?
কালারটাও ঠিকঠাক, মানে আমরা যেরকম কালার দেখতে পছন্দ করি, খেতে পছন্দ করি, সেই রকম। ওভারঅল সবকিছুই ভালো মোটামুটি, আলহামদুলিল্লাহ।
তাতে ওনারা যে ফুল প্যাকেজে 200 টাকা নিতেছে, এটা কি দামে মানে অনুযায়ী কি ঠিক আছে?
না, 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 বর্তমান বাজার অনুযায়ী দামটা একদম ঠিক আছে।
আচ্ছা, ধন্যবাদ।
একদম।
প্রথমে এনামুল মামা খেয়ে রিভিউ দিল, তার কাছে নাকি খুবই ভালো লেগেছে। তো তারপর আমি খাওয়া শুরু করি। আমার হাতে ক্যামেরা ছিল, তার কারণে মামা আমাকে সার্ভ করে দিচ্ছিল। তারপর আমি মেন্দাগুলো গরম ভাতের সাথে মাখিয়ে যখন এক পিস মাংস দিয়ে মুখে দিলাম, তো খেয়ে আমার কাছে বেশ ভালো লাগছে। তারপর আমি দোকানের মালিককে ডাকি, ডেকে তার সাথে আমি এই বিষয় নিয়ে কিছু কথা বলি।
তাহলে আমাদেরকে কি ফুল দিচ্ছেন না?
জি, ফুল।
ফুল। তো আমাদেরকে যে পরিমাণ দিচ্ছেন এই পরিমাণ কি সবাইকে দিবেন?
জি ইনশাল্লাহ।
নাকি আমাদের ক্যামেরা দেখে আর কি বেশি দিতেছেন?
না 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 না, আমাদের কাছে কাস্টমার সবাই সমান।
জি জি, তো হ্যাঁ, জি জি।
আমরা সবসময় নীতি রেখে ব্যবসা করার চেষ্টা করি।
তো আমি অনেক জায়গায় মেন্দা খাইছি এর আগে পরে, তো আমার কাছে ওগুলার থেকে একটু একটু ভালো লাগছে আর কি। তো আপনাদের মেন্দার কালারটাও খুব সুন্দর, মাংস খুব সফট, দেখতে পেলাম খুব সুন্দর সলিড মাংস। ওভারঅল আমার কাছে সবকিছু মিলে এটা ভালো লাগছে। ধন্যবাদ ভাই, আপনারা যে গোপালপুরের মধ্যে এই সুন্দর একটি খাবার নিয়ে আসছেন, এর জন্য আপনাকে ধন্যবাদ। আচ্ছা, আসেন আপনাদেরকে একটা অথেন্টিক রিভিউ দেই। তো কথা হচ্ছে যে এখন তো এখানে দোকানের মালিক নাই, তার সামনে কিছু বলতেছি না। আমার কাছে প্রথমত যে ওনাদের যে পরিমাণটা, তো এখানে দেখতে পাচ্ছেন প্রায় এখানে 4 পিস দিচ্ছে সলিড মাংস। আর এখানে রয়েছে প্রায় এই এক পিস, এই এক পিস, আরো খাইছি আমি এক পিস, তো 6-7 পিস এভারেজ পাবেন আপনারা। আর খাবারের যে টেস্ট মাশাআল্লাহ, আমি এর আগে 2-3 বার খাইছি অনেক জায়গায়, আমার কাছে পার্সোনালি খাবারটা ভালো লাগছে, ভালো লাগছে। তো আশা করি ওনাদের যে খাবারের টেস্ট আগামীতে আরো ভালো হবে, কারণ ওনারা মাত্র 2 সপ্তাহ যাবত চালু করছে এই খাবার। ওনাদের সপ্তাহে কিন্তু শুধু শনিবার এই খাবারটা পাবেন আপনারা, কারণ আমাদের যে গোপালপুরের হাট, এই জনপ্রিয় গোপালপুরের হাট কিন্তু শনিবার, তার জন্য ওনারা এই শনিবারে আর কি এই খাবারটা চালু করেছে। তো আপনারা অন্য অন্য দিন আসলে কিন্তু সব ধরনের খাবার পাবেন।
যেমন মোরগ পোলাও, গরুর মাংসের তেহেরি, মুরগির রোস্ট, বাইম মাছের ভুনা, কাচকি মাছের চচ্চড়ি, বাটা মাছ, গরুর মাংসের লাল ভুনা, কালো ভুনা ইত্যাদি। তো এই সকল প্রকার খাবার কিন্তু তারা খুবই কম দামে সেল করে থাকেন এই দোকানে।
আমরা খাওয়ার শেষ পর্যায়ে আরেকটা জিনিস তাদের টেস্ট করলাম, তাদের যে কালো ভুনাটা, এটা কিন্তু অথেন্টিক মশলা দিয়ে আর এক পর্যায়ে জাল করতে করতে অনেক সময় রান্না করতে করতে এই পরিমাণ কালো হয়। এই কালো ভুনাটাও আমরা টেস্ট করবো দেখি। আমরা নিয়েছি হাফ হাফ কালো ভুনা নিয়েছি, ওনারা এখানে 3 পিস দেয় আর কি। তো ওনাদের কালো ভুনাটা টেস্ট করে খাওয়া যায় কেমন। তো মাশাআল্লাহ, কালো বোনার টেস্ট আছে অনেক সুন্দর। আমরা কালো বোনাও খাইছি অনেক জায়গায়, সেখানকার থেকে তুলনামূলক এখানে কালো বোনাও খুব ভালো আছে। তো কালো বোনার একটা জিনিস একটু কমতে আছে, আপনার আর একটু কালো হয়। কালো বোনার যে মেইন প্রসেস, এটা আরো কালো হবে, গাঢ় কালো, মাংসটা একটু ভাজা ভাজা একটা টাইপ হবে। তো স্বাদ মাশাআল্লাহ খুব সুন্দর, তো হয়ে যাবে ইনশাল্লাহ, ওনারা তো নতুন।
তারপর আমি আর এনামুল মামা আমরা দুজনে গল্পগুজব করতে করতে খাবার এক পর্যায়ে শেষ করে তাদের সাথে কথা বলে বাড়ির উদ্দেশ্যে রওনা হই।
আচ্ছা ভাই, আপনাদের খাবার খাইলাম, আমার কাছে খুব ভালো লাগছে। তো সর্বশেষ একটা রিকোয়েস্ট আপনাদের কাছে যে এরকম খাবারের টেস্ট সবসময় ধরে রাখবেন, আর পরিমাণটা সবাই এক সমান দেবেন, আমাদেরকে যেরকম দিছিলেন আমাদের কাছে।
জি ইনশাআল্লাহ। যে কাস্টমার সবাই আমার কাছে সমান, আপনারা ভিডিও করতে আছেন তার জন্য না, এভাবে আপনার সব কাস্টমারকে সার্ভ করি।
হ্যাঁ হ্যাঁ, জি জি। তো আমাদেরকে যে পরিমাণ দিছিলেন আমার কাছে এটা সবসময়ের মতোই ভালো লাগছে, তো এরকমই সবাইকে দিবেন।
জি ইনশাআল্লাহ।
তো ভাই আসে, হ্যাঁ আচ্ছা ভালো থাকবেন, আঙ্কেল আসে, হ্যাঁ আসসালামু আলাইকুম।
জি আইসেন ভাই।
তারপর আমরা পেট ভরে বিদায় নিয়ে চলে আসি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।